আপনি এই মুহূর্তে খুব বিপদে আছেন, এই বার্তা আপনার কাছে পৌঁছেছে। এটি কোনো সাধারণ বিষয় নয়, এটি কোনো কাকতালীয় ঘটনাও নয়, এটি হলো এক অলৌকিক আশীর্বাদ। দেবদূত বা অ্যাঞ্জেলরা আপনাকে সাহায্য করতে এসেছে। আপনি কি প্রস্তুত তাদের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য? আপনি কিভাবে সংযোগ স্থাপন করবেন অ্যাঞ্জেলদের সাথে? আপনি কিভাবে অ্যাঞ্জেলদের জানাবেন আপনার মনের দুঃখের কথা? তার জন্য আপনাকে মহাবিশ্বের তরফ থেকে এই বার্তা পাঠানো হয়েছে। দেবদূতেরা নিজেই চায়, ডিভাইন নিজেই চান যে সেই ডিভাইন শক্তিকে আপনি নিজে ডাকুন এবং সংযুক্ত হয়ে যান সেই ঐশ্বরিক অদৃশ্য শক্তি বা অ্যাঞ্জেল পাওয়ারের সাথে। বিপদে পড়লে কিভাবেই বা আপনি তাদের সাহায্য নেবেন? তারা অন্তর্যামী, আপনার সকল দুঃখ কষ্ট বেদনার কথা তাদের অজানা নয়। তবুও আপনাকে জানতে হবে তাদের সঙ্গে সংযোগ স্থাপন বা প্রার্থনার পদ্ধতি, মনের দুঃখ কষ্টের অনুভূতি প্রকাশের মাধ্যম। তার জন্যই খুব সহজ উপায়ে আপনি তাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই পথ তারাই প্রশস্ত করেছে। সাধারণভাবে এই বার্তা আপনার কাছে পৌঁছয়নি, এর পেছনে রয়েছে বিরাট এক রহস্য। বিপদে পড়লে দেবদূতের বা অ্যাঞ্জেলের কাছে প্রার্থনা করার জন্য প্রথমে শান্ত হয়ে বসুন এবং নিজের মনের কথা দেবদূতকে জানান। এরপর আপনার সমস্যা সমাধানের জন্য দেবদূতের সাহায্যে আপনি নিজেকে আরও শক্তিশালী অনুভব করুন। আন্তরিকভাবে প্রার্থনা করুন। আপনি চাইলে আপনার বিশ্বাস অনুযায়ী নির্দিষ্ট দেবদূতের নাম নিয়েও প্রার্থনা করতে পারেন। আপনি যাকে বিশ্বাস করেন, আপনি যে ধর্মের ব্যক্তি হয়ে থাকুন না কেন, যে কোনো নামকে স্মরণ করেই আপনি তার প্রতি বিশ্বাস বজায় রেখে আপনার প্রার্থনা আপনি জানাতে পারেন। এবার প্রার্থনা কিভাবে করবেন? নাম্বার 1, শান্ত হন। প্রথমে যে কোনো তাড়াহুড়ো বা অস্থিরতা ত্যাগ করে মনকে শান্ত করুন। গভীর শ্বাস নিয়ে নিজের অন্তরের ভয়, উদ্বেগ কমিয়ে ফেলুন আর চেতনার জাগরণ ঘটান। নাম্বার 2, নিজের সমস্যা জানান। দেবদূতকে বা অ্যাঞ্জেলকে আপনার সমস্যার কথা স্পষ্টভাবে বলুন। আপনি কি চান, কেন চান এবং এই মুহূর্তে আপনার মনের অবস্থা কেমন তা বিস্তারিতভাবে জানান। নাম্বার 3, কৃতজ্ঞতা প্রকাশ করুন।
দেবদূতকে, ইউনিভার্সকে বা অ্যাঞ্জেলকে আপনি ধন্যবাদ জানান, কারণ তিনি হয়তো ইতিমধ্যেই আপনার জন্য কাজ করা শুরু করেছেন। ভবিষ্যতে আরও সাহায্য পেলে আপনি কতটা কৃতজ্ঞ থাকবেন তাও জানান। এরপর পরবর্তী যে বিষয়টা সেটা হলো নাম্বার 4, দেবদূতের সাথে আপনার সংযোগের জন্য আপনার বিশ্বাস বজায় রাখুন। দেবদূতের সাহায্য পাওয়ার ব্যাপারে মনে দৃঢ় বিশ্বাস রাখুন, তার উপর আস্থা রাখুন এবং এই আস্থাকে আপনার চেতনা স্তরে উন্মোচন করুন। একবার ভেবে দেখুন কল্পনা শক্তি দ্বারা যে তিনি আপনার ডাকে সাড়া দিয়েছেন এবং আপনি আত্মবিশ্বাসী যে আপনার ইচ্ছে পূরণ হবে, আপনার সমস্যা দূর হবে, আপনি বিপদমুক্ত হবেন। নাম্বার 5, নির্দিষ্ট দেবদূতের সাহায্য চান। আপনি যদি কোনো বিশেষ দেবদূতের ওপর বিশ্বাস রাখেন, হতে পারে মহাদেব, আল্লাহ কিংবা যিশু, আপনি তাকে স্মরণ করুন। নাম্বার 5, নিয়মিত প্রার্থনা করুন। আপনি একদিন প্রার্থনা করলেন আর ভেবে নিলেন তিনি আজকেই আপনাকে সাহায্য করার জন্য চলে এলো, এমন ভাবনা কিন্তু আপনার জন্য সঠিক নয়। আপনাকে প্রার্থনা করতে হবে এবং তার সময় মতন তিনি অবশ্যই আপনাকে সহায়তা করবে। তাই এই প্রার্থনাকে একটি নির্দিষ্ট সময় নিয়ে আপনি আপনার অভ্যাসে পরিণত করুন। আপনি এইভাবে বলবেন, হে দেবদূত বা হে অ্যাঞ্জেল, আমি আজ এক কঠিন সমস্যার মধ্যে রয়েছি। আমার এই সংকট থেকে মুক্তি পেতে আপনার সাহায্য প্রয়োজন। আমি জানি আপনি আমার কথা শুনছেন এবং আমার জন্য কাজ করছেন। আপনার প্রতি আমার অগাধ বিশ্বাস। আমার সমস্যা সমাধানে আপনি সহায় হন। আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব। দেবদূতের কাছে আপনার এই প্রার্থনা, বিশেষ যে কথাটি, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, তাই আপনি সেই বিষয়টির উল্লেখ অবশ্যই করবেন। ফেরেশতা বা অ্যাঞ্জেলরা ঈশ্বরের প্রতিনিধি এবং তারা মানুষের সুরক্ষার জন্যই নিয়োজিত। মুসলিম ধর্মানুসারে ফেরেশতারা আল্লাহর নির্দেশ পালনে নিয়োজিত এবং বিপদ থেকে রক্ষার জন্য তাদের কাছে দোয়া করা যায়। খ্রিস্টান ধর্ম অনুসারে প্রত্যেক ব্যক্তির একজন করে সুরক্ষা দেবদূত থাকে, অর্থাৎ গার্ডিয়ান অ্যাঞ্জেল, যারা সব সময় তাদের রক্ষা করে এবং তাদের প্রার্থনায় সাড়া দেন। সুতরাং বিপদের সময় অ্যাঞ্জেলদের কাছে সাহায্য চেয়ে প্রার্থনা করা একটি বিষয় যা আপনার অন্তরে প্রতিষ্ঠিত করতে হবে এবং নিজের আত্মার প্রতি বিশ্বাসকে সুদৃঢ় করতে হবে।
নিজের প্রয়োজনকে স্পষ্ট করুন। আপনি কি চান তা স্পষ্টভাবে বলুন, আর আপনি মনকে শান্ত এবং স্বস্তির এক বিশেষ পর্যায়ে নিয়ে যান। আপনি এই কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পেতে চান, সেই বিশ্বাসটাকে বজায় রাখুন। শান্তভাবে মনে মনে নিজের ঘরের কোনো একটি স্থান বেছে নিন বা নির্বাচন করুন, আর সেখানেই আপনি ধ্যান করুন। ধ্যানের মাধ্যমে আপনার অন্তরের শক্তিকে অনুভব করার চেষ্টা করুন এবং অ্যাঞ্জেলদের কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করুন। নিজের কল্পনার শক্তির বিকাশ ঘটান আর আপনি অনুভব করুন অ্যাঞ্জেল আপনার সামনেই আছে এবং আপনার ইচ্ছে পূরণের জন্যই তিনি এসেছেন, তার আবির্ভাব ঘটেছে, তাকে ইউনিভার্স থেকে পাঠানো হয়েছে। অ্যাঞ্জেলদের সাথে সম্পর্কিত জিনিস আপনাকে ব্যবহার করতে হতে পারে। এটি করলে আরও দ্রুত আপনি আপনার প্রচেষ্টার বা আপনার প্রার্থনার ফল পেয়ে যাবেন। কিছু অ্যাঞ্জেল বিষয়ক বই আপনি পড়তে পারেন। অ্যাঞ্জেলদের ছবি বা মূর্তিকে বারবার দেখুন। বিশেষ করে রাতে ঘুমোতে যাওয়ার আগে অ্যাঞ্জেলদের ছবি দেখে আপনি ঘুমোতে যেতে পারেন। যখন আপনি অন্যদের সাহায্য করবেন তখন অ্যাঞ্জেলরাও আপনাকে দ্রুত সাহায্য করার জন্য উৎসাহিত হয়ে পড়বে। তাই গরিব দুঃখী দুস্থদের আপনি সমস্যা হোক জীবনে বা না হোক, আপনি ভালো সময় থাকুন বা দুঃখের সময় থাকুন, তাদের আপনার সাধ্য মতন সাহায্য করার চেষ্টা করুন। বিশ্বাস করুন, অ্যাঞ্জেলরা সব সময় আপনার আমার সকলের চারপাশে আছেন এবং আমাদের সাহায্য করার জন্য প্রস্তুত। এখন আমরা তাদের প্রতি বিশ্বাসকে সুদৃঢ় রাখতে পারি না। আমরা অবিশ্বাসী হয়ে বিশ্বাসের প্রার্থনা করি। অবিশ্বাসী মন নিয়ে আমরা তাদেরকে স্মরণ করি। ঈশ্বরকেও যখন আমরা স্মরণ করি, আমরা কি সম্পূর্ণ আস্থা রাখতে পারি তার উপরে যে তিনি আমার সমস্যা মিটিয়ে দেবেন? কিন্তু এটা করা কখনোই উচিত নয়। আমাদের প্রয়োজন অনুযায়ী তাদের কাছে সাহায্য চাইলে তারা অবশ্যই আমাদের ডাকে সাড়া দেবে এবং এটি এক বাস্তব সত্য এবং 100% প্রমাণিত। যদি আপনি আপনার চেতনার পরিবর্তন ঘটাতে পারেন, আপনার চেতনাকে জাগরিত করতে পারেন এবং অন্তর আত্মার সঙ্গে চেতনার বিকাশ ঘটাতে পারেন, এই বহির্জগতের সব কিছুকে ত্যাগ করে আপনি ঈশ্বর চিন্তায় মগ্ন হতে পারেন, আপনি angel power অনুভব করবেন এবং অ্যাঞ্জেলরা আপনাকে বিপদমুক্ত হওয়ার পথ দেখাবে এবং সকল সমস্যা দূরীকরণে আপনার সহায়ক হয়ে উঠবে। আপনি এই বার্তা পেয়েছেন, এর অর্থই হলো আপনি প্রথম সংকেত পেলেন যে ইউনিভার্স আপনার জীবনে সেই angel power প্রেরণ করেছে। এখন আপনার পালা, আপনি কিভাবে এই পাওয়ার বা শক্তিকে কাজে লাগিয়ে নিজের জীবনকে সুন্দর করে গড়ে তুলবেন। তার জন্য আপনাকে প্রথমে শান্ত হওয়ার কথা বারবার বলা হয়েছে, কারণ আপনি অ্যাঞ্জেলদের শক্তি তখনই অনুভব করতে পারবেন যখন আপনি শান্ত হবেন। বার্তা শুনতে শুনতে এখন আপনি চোখ বন্ধ করুন আর ঘরের সমস্ত লাইট বন্ধ করে দিন। একটা শান্ত পরিবেশ নির্বাচন করে চোখ বন্ধ করুন এবং আমি যা বলছি তা বলুন। দেখুন, একটা পজিটিভ ভাইবস এবং একটা শক্তির সত্তা আপনি অনুভব করতে পারবেন। আপনি বলুন, আমি জানি অ্যাঞ্জেল তুমি আমার সাথে আছো। আমি জানি তুমি আমাকে রক্ষা করছো। আমি বিশ্বাস করি তুমি আমার সকল সমস্যা দূর করে দেবে। আমি বিশ্বাস করি আমি প্রচুর সুখ শান্তি পেতে চলেছি। আমি বিশ্বাস করি তুমি আমার জীবন গড়তে চাইছো। আমি বিশ্বাস করি আমি শীঘ্রই জীবনে প্রতিষ্ঠিত হব। আমি বিশ্বাস করি আমি সুখ শান্তি, সম্পদ, ঐশ্বর্য, বৈভব, সম্মান সব পাব একত্রে, আর সেগুলো তুমি আমাকে দেবে। তোমার প্রতি আমার বিশ্বাস, তুমি আমাকে রক্ষা করবে যে কোনো বিপদ থেকে। তুমি আমার আনন্দে যেমন পাশে আছো, তেমনি দুঃখেও তুমি আমার পাশে আছো। তাই আজ তোমাকে কৃতজ্ঞতা জানাই। Thank you. এই বার্তা তোমরা যারা অন্তর থেকে গ্রহণ করেছো, অবশ্যই একটা পজিটিভ অনুভূতি তোমাদের মধ্যে জাগরণ ঘটা শুরু হয়েছে এবং এই ইতিবাচক শক্তির জাগরণ তোমার অবচেতন মনকে আরও শক্তিশালী করবে এবং তোমার চেতনা স্তরের বিকাশ ঘটাবে। Thank you universe, thank you universe, thank you universe.